সো বন্ধুরা, আবার একটা বিয়ে বাড়িতে ক্যাটারিং করতে চলে আসলাম। দেখতে পাচ্ছ গানি পাত্তা বাপ্পা বড়িয়াকে ছাদের উপরে চলে আসি। একটা দাদা আমাকে কাজে ডেকেছিল, আমরা চারজন আসছিলাম, আমাদের দুই ভাই আর একটা মামা মিলে চলে আসছিলাম। তারপরে ছাদের উপরে চলে আসলাম, দেখে নাকি রান্নাবাড়ি কতদূর কী হচ্ছে। দেখতে পাচ্ছ মাংস হবে, মাটন এদিকে এক কড়াই হচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে চলে আসলাম নিচে, কেন একটা কফি খাবো, কেন আজকে নিরামিষের দিন, আমার কোনো মাটন টাটন চলবে না, ননভেজ চলবে না, তাই নিরামিষ খেতে হবে। তাই একটা কফি নিলাম, নিরামিষের মধ্যে একটা কফি ছিল। তারপর আইসক্রিমও ছিল, কিন্তু আইসক্রিম আমি খাবো না, কারণ ওর ছোঁয়া টোয়া হয়ে গেছে। একটু পরে সন্দেশ সন্দেশ তারপরে এদিকে দাদারা বললো পাতাটা সাজিয়ে নিতে, তো পাতাটা সবাই মিলে সাজিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ কতজন, বেশি জন থাকলে কাজের লন্ডভন্ড হয়ে যায়, দেখতে পাও তোমরা। তারপরে আমাদের ড্রেসটাও দিয়ে দিলো, আমরা ড্রেস পরে নিলাম। যে তোয়ালার কাম ছিল, তারপরে টুপিও পরে নিয়েছি। দেখতে পাচ্ছ সবাই রেডিমেডি হয়ে গিয়েছি। এনে অনেকটা সব নতুন ছেলেপেলে ছিল, কিন্তু এই বন্ধুরা আমি আগের থেকে চিনি, এই বন্ধুরাও আসছে কাজে। তারপরে আমাদের মালটাল সব তোলা হয় কমপ্লিট, দেখতে পাচ্ছ। কিন্তু সব সম্পূর্ণ মাল তোমাদের দেখাতে পারছি না, কারণ এনে দুই দিকে সিট করেছে ক্যাপাসিটি, তো ওই সাইডে নিয়ে গেছে, তুমি দেখাতে পারো না। কিন্তু সবাইকে খাওয়ানো শেষে নিজেরাও খেতে বসে গেলাম। টাটা।